স্বাগতম। খুবই স্লিম, ফ্যান্সি, স্টাইলিশ, পারফরমেন্স সব কিছু চাচ্ছেন এবং পোর্টেবল হতে হবে, হ্যান্ডি হতে হবে, যেটা ট্রাভেল ফ্রেন্ডলি হবে, আপনি সাথে রেখে আপনার দৈনন্দিন কাজগুলো এবং প্রফেশনাল কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Microsoft Surface Laptop three Black Edition। এ আমার হাতেই দেখতে পাচ্ছেন, যেটা কনফিগারেশন হচ্ছে Intel Core i five ten generation, থাকছে eight G B D D R four RAM, two fifty six G B M dot two N V M E S S D। Display রেজলিউশনের কথা যদি বলি, সাইজটি হবে thirteen point five two K touch display। চমৎকার পিওর এ গ্রেড কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ এই প্রোডাক্টগুলো সেপ্টেম্বরের সবচেয়ে বেস্ট ডিলে আমরাই দিচ্ছি। চাইলে আপনি আউটলেট ভিজিট করে পারচেস করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং সেপ্টেম্বরের শেষ দশ দিনে আমরা ঢাকা মেট্রোপলিটন এরিয়া দিচ্ছি সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন শুধুমাত্র মেট্রোপলিটন এরিয়ায়। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে থাকবে fifteen days replacement, five years service warranty, gift হিসেবে থাকবে ব্যাকপ্যাক এবং মাউস। প্রোডাক্টের কমেন্ট সেকশানে, মানে ভিডিওর কমেন্ট সেকশানে আমাদের প্রোডাক্টের ডিটেলস এবং অফার প্রাইসটি দেওয়া আছে, যেটা শুধুমাত্র সেপ্টেম্বরের জন্যই প্রযোজ্য। তো এই প্রাইজে এই প্রোডাক্টটি পারচেস করেন বা গ্রিপ করার জন্য আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, সালাম আলাইকুম।